তাল দেওয়ার মতন অবস্থাটা বিরাট সাবজেক্ট এত কথা বিদে গেলে উপায় আছে প্রত্যেকটি ইন্দ্রিয় নিয়ে কথা বলেছি আমরা নবীনগর আমরা কিসের মধ্যে আছি তাহলে আমরা নিজে যে আছি কিসের মধ্যে থাকাটাও তো আমাদের ঠাইকেও আমরা নাই থাইকেও কিন্তু নাই আবার কিন্তু আছো এই যে সাবজেক্ট শুরু করলাম আমি তো আরম্ভ করছে বিষয় মানুষের পক্ষে সম্ভব নয় কোনো শাস্ত্রে রিঙ্গি দিতে পারবে না তার সহ তারাই লিখছেন তাদের চিন্তাধারা এক পর্যন্ত যায়নি আমি তো বই পড়েছি সব আমি নতুন বিষয় নতুন ধারা এটা যদি লেখা যায় তাহলে কে লিখবো আমি বই পড়া নাই আবার আমি তুমি বেঁচে থাকো তাহলে এত বড় গ্রন্থ আর করতে হবে আমি জজ হইয়া রায় দিলাম রায় দিছে জজ হইয়া রায় দিলাম আমার রায়ের কলমের শেষ পর্যন্ত লিখে দিলাম যে এর উপরে আর কোনো চিন্তা হয় না আর তুমি এই চিন্তাটাকে সহজ তার উপরে তুমি যে কত বড় বিরাট বিরাটটাকে তুমি কিভাবে হজম করেছ আমার তোমার কথার থেকে তোমাকে বললাম আমরা খুব মনোযোগ দিয়ে। আমাদের এই টেপটা থাকবে আমার সম্ভব আমি এইটাই জীবনের শেষ পর্যন্ত মৃত্যু যদি হয় আমি টেপটা ছেড়ে যেন আমার মৃত্যুর দরজা খুলে দিতে পারি সেটা গেছে এইটাই নিয়ে এইটাই চপ সব আইসি করে টেপটা ছাড়ো গোসা থাকে কোথায় নিয়ে যাচ্ছে আমার নাচি অন্ধের জষ্ঠি অন্ধের জষ্ঠি অন্ধের জষ্ঠি কি বলছে কথাগুলো বললাম সেজন্য তোমাকে বলতেছি যে প্যানা প্যানা ছিল তো প্যানা কচুরি পানা পানা হ্যাঁ কচুরি পানা গঙ্গা কিন্তু অনেক ঘুরে ফেলেছিল দেখো গেছে কিন্তু গঙ্গা কত পানা গেছে কত ডোবায় পানায় ভরে যায় কিন্তু এক জায়গায় পানায় স্থান পায় না সাড়ে একটা পানাতে দেখা এত যে ঢেউ কোনো আবর্জনা নাই জায়গা কোনো কুটা নাই সব ফেঁকে গেলে একেবারে ঢেউয়ের বাড়িতে সব বিল এটা বলছিলাম ওই তখন আমি বললাম দেখো তোমরা যেন ভুল করো যে আমাকে কে ঘিরে ধরছে তোমরা হচ্ছে মহাসাগরের সংযুক্ত তবু পানায় কেন ঘিরে ধরবে হ্যাঁ আমাদের পানাই তো ঘিরে ধরছে সেই জন্য আসলটাই খুঁজে পাই না মানে পানা ঘিরে ধরতে পারে না সাগরে পাইছে কোনো পানা দেখতে পাচ্ছ সাগরে গেছো অনেকদিন গেছি পানা দেখেছ একটা পানাও দেখি নেই পানা এই যদি গুরুগুলো যায় কই যায় দেখো তাহলে এই যে সব জিজ্ঞাসা এই যে পানাগুলো সব পদ্মা নদী গঙ্গা নদী দিয়ে সব পানা যায় সাগরই তো পড়ে আমরা সাগরে পড়তে যায় না কোনো পানা না এখান থেকে সাগরের মধ্যে সাগর পঁচতে দেয় না কেন পুষতে যায় না আমি বললাম যখন কি ভাটা হয় ভাটা হলে জল শুকিয়ে যেতে যায় কমে যায় তখন এই পানাগুলো সব যেতে থাকে পানা যেতে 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 যখন গিয়া পানা সাগরের কাছাকাছি যায় তখন জোয়ার আরম্ভ হয়ে যায় না অনেক সময় দেখি নদী ভর্তি হইয়া চলছে নদী দিয়ে পর্যন্ত চলছে সাইকালে গঙ্গা নদী দিয়ে যখন চলছে বানা ও ডাবনার পানা গিয়া তাহলে ওই যখন চাইতে যাইতে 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 যখন থাকে তখন যে বুকের কাছে যায় তখন ছোয়ার আনন্দ হয়ে যায় ওখানে তখন একটা বান থাকে ইয়ে থেকে আছে সমুদ্রের থিয়েটা হুষ্প একটা বান আছে বানেরটা ওই যে ওই জল আছে বান রুজি বান ওইখানে জল উঠে ওঠে সব যত বান আছে উথাল হয়ে জল ওঠে যখনই আসে রুদি উথালে জল আসে ভালো ভালো উঁচু হয়ে আসে জল

একবারে কি করে ফুড কেটে দেয় ফুড হ্যাঁ মাছের ফুড কেটে দেয় এমনভাবে মোল্ড করে ওগুলো একটা ফুড হয়ে যায় গুঁড়ো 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 হয়ে যায় আর ছোটো ছোটো মাছগুলি খাইয়া ফেলা যায় গঙ্গা নদীর দেখনা পুষ্কা থাকে এই বাড়াগুলিকে যাই করি যখন ওখানে পুষ্কা যত আবর্জনা আছে সবগুলো বসে মোল্ড করে দিয়ে তোমাদের ভিতরে এই যে ফ্লো চলছে হ্যাঁ চোখের মুখে কারণ দিয়ে দেখলে ওটা চলছে আবর্জনা যদিও আছে এটাকে ভাষিয়ে দেয় সবসময় ভাসাচ্ছে কিন্তু এটাকে ধরে রাখো না তোমরা যখনই আসবে ও এক কথা এই কথা ও ফুসফুসে কি করলো ভাবনা করেছে এই আশা তো মানে ওর আস্তে আসে ইরা গঙ্গা যমুনা ব্রহ্মপুত্র তিনটা সঙ্গমস্থল হয়ে থাকে একটা নাম ইরা এটার নাম হচ্ছে গঙ্গা যমুনা ব্রহ্মপুত্র এই তিনটা ধারা এক জায়গায় এসা চলছে তার নাম হলে ধারার যেখানে এরকম গঙ্গা একটা সঙ্গম স্থল এ জায়গায় মিলন মিলনস্থল এই জায়গা এর নিজের আলো নাই ও আলোকিত হয় সহজ তো সূর্যস্থান সূর্যের প্রভাবে এই জায়গায় আলোকিত হয় চাঁদের আলো নাই সূর্যের আলোকে আলোকিত এই জায়গার আলো সেইভাবে চলছে বুঝে তো আর তোমারটা কি হলো ওই গঙ্গা যমুনা যে জলটা সাপ্লাই তো ওই দেয় ত্রিধারার তিনটা ধারার বসেছে এটাই জ্ঞান চক্ষু দেব ঠাকুর এখন তিনটা নাম এই যে জ্ঞান চক্ষু প্রত্যেকের আছে এই জন্য মেয়েদের সিঁদুর দেওয়ার প্রথা সূর্য উঠল আর ছেলেরা শেষ চন্দ্রন দেয় মাটি দেয় তারা হলো চাঁদ চা চন্দ্রকে প্রতিষ্ঠা করে ছেলেরা আর মেয়েরা সূর্যকে প্রতিষ্ঠা করে প্রভাতের সূর্য এটাকে বলে রাইজিং সান কথা বুঝতে পেরেছি রাইজিং সানটা প্রত্যেক সময় দেয় প্রভুর নিদর্শন মানে হাজব্যান্ড কথাটা বলছে প্রভু প্রভু হচ্ছে সেই প্রভুর সিম্বল ছিল এই আজ্ঞা চক্র স্থানটা হলো তোমাদের স্নিগ্ধ এবং কর্মজীবনের পক্ষে চলার পথে তোমাদের খুব সাহায্য খুব সাহায্য করে কারণ এইটাকে নিয়ে যদি এখন চোখ দিয়ে যদি তুমি সবসময় শকুন দৃষ্টি শকুন দৃষ্টি থাকে তাহলে এখন শকুন দৃষ্টি দেখবে ওগুলি ছবি তো রাগ আমি যত করছিলাম এখন তুমি মনে করো দাদু তুমি রাগ করতেছ রাগ তখন রাগ যতই করবা রাগের সাপ্লাইটা তত বেশি রাগই সাপ্লাই ভুল বোঝার যত বেশি করবা ভুল বোঝার সাপ্লাইটা হইবা তাহলে দেখা যায় যেটাই কি বেশি করবা সেইটার সাপ্লাই তুমি পাইতেছ সাধনা ঠিক ঠিক আছে ভুলের সাপ্লাই তুমি খালি ভুলই বসবা ভুলের আছে তাহলে ভুলই বসবা গন্ধ গন্ধ গদ সাপ্লাই আবার গোলাপ ফুল দিয়ে গোলাপ ফুলের কোনো কোনো জায়গাতে সেফালি ফুলের গন্ধ করে আবার যদি করে আমি কে আমি ইয়ে করবো না গুল সাপ্লাই দেবো না দেব না হিংসা সাপ্লাই দেবো না কারো কান কথার সাপ্লাই দেবো না আমি সময় নেচার সূর্যের সুর সাপ্লাই দেবো সুর সাপ্লাই হোক চাঁদের সুর সাপ্লাই হোক গ্রহগুলো আছে সেগুলো সাপ্লাই হোক আমি আকাশ বাতাসের সাপ্লাই দেব তখন ওইটাই আবার খাবার যা অন্য কোনো বিষে বেশি বিষয় বসে তোমার গা লাগবে কিছু বোঝো এক সুয়ে থাক তখন এক সাধারণত তুমি কী করবে বসে যাও এই জন্য জবাস জবাস বেছে বেছে টিক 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 তাতে দেখি ওইটি একটা সময় গিয়ে কনসেপশন হয় এখানে কনসেপশন এটা কনসেপশন কনসেপশন এখানে তখন থেকে বুঝতে পারবে না কপাল তারপর ওইটা আস্তে করে ডিমটা থেকে বাচ্চাটা ফট করে বেরিয়ে যাবে ডিম ডিম থেকে বেরোলে বাচ্চা ফট করে বেরিয়ে যাবে বেরিয়ে গিয়ে চাইয়ে দেখবে বিউটিফুল একটা আলো তাকে তাকে দেখবে এই দেখবে এটা একটু বুঝতে গে তখন তো মন আরও বেশি আগ্রহশীল হবে তারপরে ওইটা ক্রমশ জাপ্পাত তার থেকে দেখবে সুর হয়েছে আসছে তোমাকে নির্দেশ দিচ্ছে তুমি এভাবে কাজ করো এইভাবে কাজ তোমার সুন্দর ফুল তোমার গাছ আসতেছে প্রকৃতির সুরের সঙ্গে তোমার সুর মিশতেছে তুমি এবন মিষ্টি এবন মধুময় হয়ে যাবো কিনা এত আনন্দ আনন্দের সাপ্লাই হইব অনেক সাপ্লাই তো আনন্দের সাপ্লাই খুশির সাপ্লাই ভরপুর করে একেবারে ওই যে তৃপ্তি পরম তৃপ্তি চরম তৃপ্তি তখন তুমি বুঝতে পারবে তুমি কে করতে গেলে তখন এই ইচ্ছা শক্তিটা তোমার বকাল হয়ে যাবে মৃত্যুটা তোমার হাতে হয়ে যাবে যখন তুমি বেরিয়ে গেলে দেখে আসলে চলে আসলে আর শুরু হয়ে গেল

আমার বসাই দিচ্ছে কোনো কাম করতে দিবো না কোনো দিব না আমার কাম নেওয়ার বসাই দিচ্ছে এই আবার আরো পঞ্চাশ পঞ্চাশ একশো হয়ে গেল ওই বাচ্চা থাকে সে সেই বলছি এই থার্মোমিটার যত তাপে রাখবা ততই বাচ্চা থাকবো আমার